নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। প্রতিবারের মতোই আমি আজকেও নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নুপুর আছি আপনাদের সাথে। যেহেতু এটা জেনারেল রিডিং, তাই এটা কিন্তু পুরোটা কখনোই মিলবে না। যদি কারোর সাথে মিলে যায় জানবেন তার ভাইব্রেশনের উপর সেটা ডিপেন্ড করে। আপনিও নিজের ভাইব্রেশনকে হাই রাখুন, নিজে পজিটিভ থাকুন, আপনার সাথেও এটা অ্যালাইন হবে। এবং এটি যেহেতু এটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি এটি দেখতে পারেন। এবং এটা কিন্তু কোনো রকমভাবে জেন্ডার স্পেসিফিক নয়, তাই যে কোনো জেন্ডারের মানুষ আপনি হন না কেন আপনি এটি দেখতে পারেন। Single, married, divorcee, same gender Relationship থাকা মানুষ, যা ক্রাশ রয়েছে তিনিও এটি দেখতে পারেন। সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার, যে কেউ এটি দেখতে পারেন। এবং এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই এখানে কোনো ধর্মের কোনো বাধা নেই। এবং যদি এখনও অবধি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এরকমই ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য এবং প্রতিদিনের রিডিং পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে আপনাদের সাথে আমার এনার্জি এক্সচেঞ্জটা খুব ভালোভাবে হয় এবং রিডিংটিও খুব সুন্দরভাবে অ্যালাইন হয় এবং আপনাদেরও ক্লেম করতে সুবিধা হয়। এবং এটা বলে রাখি, যদি আপনারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিং করাতে চান, আপনাদের ব্যক্তিগত প্রশ্নের যে সমস্ত উত্তর সেগুলো যদি জানতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং এটি অবশ্যই চার্জেবল হবে। যদি কারোর উপর ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে বা কালা জাদু কারোর উপর হয়ে থাকে, সেটা যদি আপনারা কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি এবং ব্যবসায় উন্নতিতে বাধা, বিবাহে বাধা, কেরিয়ারে উন্নতিতে বাধা ইত্যাদি যে কোনো জ্যোতিষ সংক্রান্ত পরামর্শের জন্য আপনারা অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিতা চ্যাটার্জির সাথে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটিও অবশ্যই পেইড বা চার্জেবল হবে। এবং রিডিংটা শুরু করবার আগে আমি অবশ্যই বলে রাখি, প্লিজ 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 আপনারা অবশ্যই পজিটিভ থাকুন, তাহলে ইউনিভার্সের সাথে আপনারা সুন্দরভাবে অ্যালাইন হতে পারবেন। এবং আমরা প্রত্যেকেই জানি পজিটিভ থাকলে আমরা জীবনে অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি। তো চলুন আজকে আমরা রিডিংয়ে যাব। তার আগে বলে রাখি কার জন্য আজকে রিডিং বা কাদের জন্য আজকে রিডিং। আজকে তাদের জন্য আমি রিডিং করতে চলেছি যাদের ক্রাশ রয়েছেন এবং যারা তাদের ভালোবাসার মানুষের কাছ থেকে ঠিক উত্তর পাচ্ছেন না বা তারা নিজের মনের কথা জানাতে পারছেন না বা ভালোবাসার মানুষ নিজে থেকে কিছুতেই বলতে পারছেন না। দেখে নি তাদের ভালোবাসার মানুষ বা ক্রাশ যারা, তাদের মনে কি রয়েছে, তারা আপনার সম্পর্কে কি ভাবছেন, একবার দেখে নি রিডিংয়ের মাধ্যমে। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you dear angels, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you. Please রিডিংটিকে claim করবার জন্য আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। Thank you, thank you, thank you, thank you so much, thank you so much এবং অনেক অনেক সাবস্ক্রাইব করুন। Thank you, thank you, thank you, thank you so much. দেখি আপনাদের ভালোবাসার মানুষ বা মনের মানুষ বা ক্রাশ চিনি, তার মনে কি আছে আজকে দেখে নেব। চলুন দেখে নেওয়া যাক। ওকে, ওকে, এখানে যিনি আপনাদের ভালোবাসার মানুষ বা মনের মানুষ বা ক্রাশ, যাকেই আপনি বলুন, যাই বলুন না কেন, যে ভাষাই আপনি বলুন না কেন, যার সাথে আপনাদের হয়তো অনেক দিন ধরে আলাপ পরিচয়, হয়তো তিনি আপনাদের কোনো রকম আত্মীয় পরিজনের মধ্যে হতে পারেন বা আপনার কোনো বন্ধু বান্ধব হতে পারেন বা আপনার কোনো কলিগ হতে পারেন বা ছোটবেলার কোনো বন্ধু হতে পারেন হয়তো। এখানে কিন্তু তাকে আমি রীতিমতো অ্যাংজাইটির মধ্যে দেখছি। কিছুদিনের মধ্যে বা কয়েক মাস আগে বা এখনও অবধি যার রেশ চলছে, এমন কোনো ঘটনা হয়তো তার লাইফে ঘটে গেছে বা কিছু, যেটার কারণে হয়তো তিনি ভীষণভাবে উদ্বিগ্ন, যেটার কারণে হয়তো তিনি এখনও সেই সিচুয়েশান থেকে ঠিক নিজেকে রিকভার করতে পারছেন না এবং তার কিন্তু এখনও অবধি রাতের ঘুম ঠিক মতন হয় না, দুশ্চিন্তায় বলুন, দুর্ভাবনায় বলুন, যাই বলুন না কেন, রীতিমতো তিনি অ্যাংজাইটিতে ভুগছেন। এবং এটাও আপনাকে জানিয়ে রাখি, তার মনের কথাটা, তিনি কিন্তু আপনাকে সত্যিই ভালোবাসেন। তার মনে কিন্তু আপনাকে নিয়ে খুব সুন্দর একটা স্বপ্ন, ঠিক আছে? কিন্তু তিনি কিছু ট্রমাই বলুন বা কিছু মানে হারিয়ে ফেলার ভয়ে বলুন, আপনার সাথে তো তার একটা সুন্দর বন্ধুত্বের সম্পর্ক আছে, তো সে এই সুন্দর বন্ধুত্বের সম্পর্কটাকে হারাতে চায় না। এবং তার কিছু পাস্ট যে ট্রমা আছে, তিনি হয়তো মনে করেন তিনি যাকে ভালোবাসেন বা পছন্দ করেন সেই তার থেকে দূরে চলে যায়, এরকম কিছু ট্রমা বা একটা নেগেটিভ বিলিফ সিস্টেম তার মধ্যে রয়ে গেছে, জানেন তো। সেটার জন্যই না সে একটা দোটানার মধ্যে পড়েছে, সে বেচারা একটা দোটানার মধ্যে পড়েছে। সে আপনাকে নিজের মনের কথা বলতেও পারছেন না এবং নিজের মনের কথা প্রকাশও করতে পারছেন না, বলা তো দূরে যাক, প্রকাশও করতে পারছেন না। তিনি নিজেকে হাইড করে রেখেছেন, গোপনে রেখেছেন। ভাবছেন যদি একবার তিনি মনের কথাটা বলে ফেলেন আর যদি সব শেষ হয়ে যায়, এই বন্ধুত্বটাই যদি আর না থাকে, আপনি যদি তাকে অ্যাকসেপ্ট না করেন, আপনি যদি শুধু এটিকে বন্ধুত্বই মনে করেন, কিন্তু তিনি তো জানেন না যে আপনিও তাকে মনে মনে পছন্দ করেন, আপনিও তাকেই জীবনে পেতে চান। এই ধারণাটা তার মধ্যে নেই বলেই তিনিও নানান রকমভাবে, কি বলুন তো, একটা নানান রকমভাবে ওভার থিঙ্কিং করে নিজেকে একটা জায়গায় রেখেছেন, মানে আটকে রেখেছেন আমি বলবো। নিজের ইমোশনগুলোকে কন্ট্রোল করছেন, নিজেকে আটকে রেখেছেন, নিজের সমস্ত কিছু ফিলিংস আপনার থেকে হাইড করছেন, লুকিয়ে রাখছেন যাকে বলে।
কিন্তু তিনি না আপনার কাছে এই ইমোশনাল ফুলফিলমেন্টটা চান, আপনার সাথেই সেই সমস্ত কিছু জীবনে শেয়ার করতে চান, আপনার সাথেই সেই জীবনের ভালো দিকগুলো, সেই অ্যাডভেঞ্চার বলুন, এক্সপ্লোর করা বলুন, জীবনকে সুন্দরভাবে গুছিয়ে জীবন কাটানো বলুন, সেটা কিন্তু আপনার সাথেই তিনি সেই স্বপ্নগুলো দেখেন। লাইফ পার্টনার বলুন, মনের মানুষ বলুন, যা কিছু বলুন, সেটা কিন্তু আপনার মধ্যেই তিনি খুঁজে পান। আপনার মধ্যে সে কেয়ারিং, লাভিং নেচারটা তিনি দেখেন, যেটা একটা লাইফ পার্টনারের মধ্যে আমরা কল্পনা করি। ঠিক সেই রকমই আপনিও তার কল্পনার রাজত্বে রয়েছেন এবং তিনিও কোথাও না কোথাও আপনাকে ভীষণভাবে মিস করেন, ভীষণভাবে আপনি তার মানে স্বপ্নের মানুষ, আমি বলবো আপনি তার স্বপ্নের মানুষ। আপনার হয়তো অবাক লাগবে, ভাববেন ম্যাডাম আবার এসব কি নতুন কথা বলছে। সত্যি বিশ্বাস করুন, আপনি তার স্বপ্নের মানুষ, আপনি তার ভালোবাসার মানুষ, আপনি তার বহু আকাঙ্ক্ষার মানুষ। তাই তো সে আপনাকে এইভাবে ম্যানিফেস্ট করছে। এবং সে আমি বলবো কারো কারো ক্ষেত্রে এটা কোনো একটা অনলাইন সম্পর্ক বা কারো কারো ক্ষেত্রে আমি বলবো যে সোশ্যাল মিডিয়া মারফতও আপনাদের হয়তো যোগাযোগ হয়ে থাকতে পারে, বা কোনো বন্ধু আপনাদেরকে হয়তো মিউচুয়াল ফ্রেন্ড আপনাদেরকে হয়তো মিলিয়ে দিয়েছে, এরকমও হতে পারে। তো সেক্ষেত্রে সে কিন্তু একটু দোটানার মধ্যে আছে যে সম্পর্কটা আদৌ হবে তো, বা আপনাকে মনের কথা জানালে আপনি সত্যি সেটা অ্যাকসেপ্ট করবেন তো, সেটাকে ঠিকভাবে নেবেন তো। এই ব্যক্তি কিন্তু ইমোশনাল ফুলফিলমেন্ট চাইছে। এবার কিন্তু একটা তার স্টেবিলিটি দরকার জীবনে, এবং সে কিন্তু দুটো রাস্তার মধ্যে কিন্তু সে একটাই চুজ করবে। একটা কঠিন ডিসিশন তাকে নিতে হচ্ছে, একটা কঠিন ডিসিশন, কঠিন সিদ্ধান্ত তাকে নিতে হচ্ছে ভীষণ রকমভাবে, যেটা হয়তো মানে বলতে গেলে খুবই সহজ সিদ্ধান্ত। আমরা জানি, আপনি জানেন যে আপনিও তাকে মনে মনে পছন্দ করেন, আপনিও তাকে চান, কিন্তু সে এখনো বুঝতে পারছে না। এবং সে কিন্তু কি করছে বলুন তো, আপনাকেই ম্যানিফেস্ট করছে, আপনাকে তিনি ম্যানিফেস্ট করছেন। আপনি যেমন তাকে পছন্দ করেন, আপনি যেমন ভাবছেন যে তিনি যদি একবার মুখ ফুটে আপনাকে তার মনের কথাটা জানান, আপনি মানে রীতিমতো হাতে যেন চাঁদ পেয়ে যান, এরকম একটা ব্যাপার, ঠিক সেই রকম তিনিও আপনাকে ঠিক সেই জায়গাটাই মনের মধ্যে দিয়ে রেখেছেন। আপনি তার মনেতে না সেই জায়গাটাতেই রাজ করছেন, সেই সিংহাসনেই আপনি বসে আছেন, যেখানে মানে সে ভাবছে যে আপনি আপনাকে মানে মাথার মুকুট বা তাজ বানিয়ে রেখেছে, ঠিক আছে। এবং সেখানেই সে তার কিন্তু একটা জায়গা যে মানে দুশ্চিন্তার জায়গা, যে আপনি যদি সেইভাবে তাকে বলবার পর যে আপনাকে আপনি প্রপোজ করবার পর আপনাকে আপনি যদি না বলে দেন, সেটা সহ্য করতে পারবে না। এবং সেখানেই কিন্তু সে তার রাতের পর রাত সে কিন্তু দুশ্চিন্তা করে কাটাচ্ছে, সে কিন্তু ট্রমায় আছে, ভাবছে কি হবে এই সিচুয়েশনটা। আগেও অনেকে তাকে কষ্ট দিয়েছে, মানে অনেক কাছের মানুষ তাকে কষ্ট দিয়েছেন, যাকে তিনি ট্রাস্ট করেছেন, বিশ্বাস করেছেন, ভরসা করেছেন, সেরকম মানুষ তাকে তার ভরসার মূল্য দেননি এবং তিনি সেখান থেকে দাঁড়িয়ে না অনেকটা মানে দুশ্চিন্তায় আছেন। তবে হ্যাঁ, এটা বলবো, আপনি তার প্রার্থনায় আছেন, আপনি তার মান্নাতে আছেন, আপনাকে সে কিন্তু রীতিমতো ম্যানিফেস্ট করছে। এটাই কিন্তু একটা মানে ইউনিভার্সের খেলা, যে আপনি যাকে চাইছেন সেও কোথাও না কোথাও আপনাকেই চাইছে, সেও আপনাকে ভালোবাসে, আপনাকে পেতে চায় এবং আপনার জন্যে সে সব কিছু করতে পারে। আপনি নিজেও জানেন তিনি কতটা কেয়ারিং, কতটা আপনার প্রতি কাইন্ড হার্টেড, কতখানি তিনি আপনাকে সাহায্য করেন এবং শুধু আপনার প্রতি নয়, যে কোনো মানুষকেই তিনি সাহায্য করতে পারেন। এইরকম একজন ভালো মনের মানুষের না মানে আমরা প্রত্যেকেই প্রতীক্ষা করি, তাই না, একজন ভালো মানুষের সাথে জীবন কাটানোর। এবং এক্ষেত্রে তো কোনো ভুল নেই, সবাই চায় একটা ভালো মানুষের সাথে, একটা ভালো মনের মানুষের সাথে জীবন কাটাতে। জীবন সঙ্গী হিসেবে আমরা যেরকম মানুষের কল্পনা করি, তিনি সেই রকম মানুষ, ঠিক সেই রকমের একজন মানুষ, যিনি মানে ফ্যামিলি পার্সন হিসেবে 100-য় 100 এবং লাভ, কেয়ার সব কিছুর দিকে তিনি একদম মানে মানে কি বলবো, তাকে একদম এক কথায় যার প্রতি রাজি হয়ে যাওয়া যায় এরকম মানুষ। এবং তিনিও না তা আপনাকে নিজের মনের কথা স্বীকার করতে, আপনার কাছে নিজের মনের কথা বলতে কিন্তু খুব ভালোবাসেন, মানে আপনার সাথে সবকিছু শেয়ার করতে ভালোবাসেন। তিনি ভাবেন যে আপনার মতন বন্ধু, প্রকৃত বন্ধু পাওয়া খুব মুশকিলের ব্যাপার আজকের দিনে। এবং তার কাছে না আপনি মনের মানে মন্দিরের কোথাও সেই জায়গাটা নিয়ে বসে আছেন, রানী বা রাজার মতন জায়গা, মানে সেই রকম স্ট্যাটাস আপনাকে দিয়ে রেখেছে আর কি, মানে আপনাকে পেলে যেন তার জীবনটাই ধন্য হয়ে যাবে, এরকম একটা সিচুয়েশন তার মনে। তো সেখানে তিনি আপনাকে ভীষণ রকমভাবে পেতে চান, ভীষণ রকমভাবে, এবং তিনি কোথাও না কোথাও আপনাকে ভীষণভাবে ভয় করছেন, আপনাকে ভীষণভাবে মিস করছেন। একটা মিক্সড রিয়াকশন তার মধ্যে, একটা মিক্সড রিয়াকশন, মানে তিনি কি করবেন, তিনি না পারছেন বলতে, ভয় পাচ্ছেন যদি আপনি রিজেক্ট করে দেন, আবার তিনি লুকিয়ে রাখতেও পারছেন না, মানে তার মধ্যে বুঝতে পারছেন যে কি সিচুয়েশন তার মধ্যে, একটা কঠিন সিদ্ধান্ত তাকে নিতে হচ্ছে, কঠিন একটা সিদ্ধান্ত। সে ভাবছে যে কি করব, কি বলবো, আদৌ কি বলা উচিত আমার, আদৌ কি আমি তাকে নিজের করে পাবো, মানে এরকম নানান রকমের দুশ্চিন্তা দুর্ভাবনায় তিনি নিজেকে আপনার থেকে দূরে রেখেছেন। মানে ভাবছেন যে আপনি যদি তার মনের কথা জানতে পেরে যান, আর যদি তার সাথে সম্পর্ক না রাখেন, এরকম নানান রকমের ছেলে মানুষই কথা, এগুলোকে ছেলে মানুষ হিসেবে আমি কি বলবো বলুন। এবং তিনি কিন্তু একটা রিস্ক নেবেনও, এটাও বলে রাখি আমি আপনাকে যে একটা রিস্ক নেবেন, the full card আছে, একটা রিস্ক তিনি নেবেন এবং তিনি ওই কঠিন সিদ্ধান্তের মধ্যে কিন্তু এইটাই বেছে নিচ্ছেন যে তিনি আপনাকে বলবেন, অবশ্যই তিনি আপনাকে নিজের মনের কথা জানাবেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু জানাবেন। একটু নিজেকে স্টেবল কন্ডিশনে নিয়ে এসেই তিনি কিন্তু জানাবেন, কারণ তিনি একটা রিস্ক নিতে চলেছেন এবং আমরা সবাই জানি রিস্ক হ্যায় তো ইস্ক হ্যায়, তাই না? জীবনে রিস্কটাও কখনো কখনো আমাদের দরকার হয়। আমরা যদি সেই পদক্ষেপটাই জীবনে না নিতে পারি, সেই স্টেপটাই না নিতে পারি, নিজের মনের কথা জানাতেই না পারি, তাহলে কখনোই তো তার জানা হয়ে উঠবে না যে অন্য জনের মনে কি আছে, তাই না? তাই জানাবে তো সে বটেই। আপনিও তৈরি থাকুন, দেখে নি আর কি আছে তার মনে। ওকে, ওই যে বললাম একটা দোটানায় আছেন, একটা জাগলিং সিচুয়েশন, এবং আমি বলবো যে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি কিছু একটা সমস্যার মধ্যেও তিনি আছেন। শুধুমাত্র একটা ডিসিশন নেওয়া নয়, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির তরফ থেকেও কেন একটা প্রবলেমের মধ্যে আছেন এবং একটা কনফ্লিক্টের মধ্যে দিয়ে তিনি যাচ্ছেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই ব্যাপারে কিন্তু নিজেই সিদ্ধান্ত নেবেন। ব্যালেন্সে আসার চেষ্টা করছেন, প্রপার ব্যালেন্সে আসার চেষ্টা করছেন তিনি। একটা পেনফুল ট্রানজিশনের মধ্যে তাকে যেতে হচ্ছে এবং হ্যাঁ ঠিক তাই, তিনি কিন্তু আপনার থেকে দূরে পালানোর চেষ্টা করছেন, কারণ তিনি কিন্তু আপনার থেকে নিজের মনটাকে হাইড করার চেষ্টা করছেন। এবং তিনি কোথাও না কোথাও আমি বলবো যে আপনারই কোনো বন্ধু বা আপনারই কোনো সহপাঠী বা কেউ একজন যার সাথে আপনার নস্টালজিক কোনো সম্পর্ক আছে এবং তিনি নিজেকে ব্যালেন্সে আনার চেষ্টা করেন যে জাগলিং সিচুয়েশন তার মনের মধ্যে চলছে সেই জাগলিং সিচুয়েশনকে দূরে সরিয়ে রেখে কিন্তু নিজে ব্যালেন্সে আসার চেষ্টা করছেন, হারমোনিয়াস কন্ডিশনে আসার চেষ্টা করছেন, ঠিক আছে, মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল হারমোনি যেটা আসার চেষ্টা করছেন। এবং এখানে কিন্তু একটা ভালো সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি যে ভালো একটা সূচনা বা নিউ বিগিনিং, অনেকটা খারাপ কিছু সেই জায়গাটাকে দূরে সরিয়ে রেখে সেখান থেকে কিন্তু বেরিয়ে আসা। এবং এখানে একটা ট্রানজিশনের জায়গা আমি দেখতে পাচ্ছি, একটা ট্রাভেলের জায়গা আমি দেখতে পাচ্ছি এবং উনি কিন্তু খুব তাড়াতাড়ি আপনাকে প্রপোজ করবেন বা নিজের মনের কথা আপনাকে জানাবেন এবং তিনি কিন্তু খুব তাড়াতাড়ি সেটা করতে চলেছেন, খুব তাড়াতাড়ি, কারণ তিনি কিন্তু নিজের মধ্যে সমস্ত যে দ্বন্দ্ব, অন্তর্দ্বন্দ্ব সেটা কিন্তু শেষ করে ফেলেছেন এবং খুব তাড়াতাড়ি তিনি আপনাকেই বলতে আসছেন নিজের মনের কথা, কারণ সেটা না জানিয়ে তিনিও শান্তি পাচ্ছেন না। এই ছিল আজকে রিডিং। যদি আপনাদের রিডিংটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারাও এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ। আসছি আবার পরের ভিডিওতে।